রাজশাহী তানোরের গভীর গর্তে পড়ে যাওয়া শিশুটি আর বেঁচে নেই, এমন খবর শোনার পরে কান্নায় ভেঙে পড়লেন বাংলাদেশের সুপারস্টার শাকিব খান।
যার চলে যায় সেই বোঝে হায় বিচ্ছেদ কি যন্ত্রণা।
আমাদের এই অপারেশনের শুরুতেই আমি একটু ধন্যবাদ জ্ঞাপন করতে চাই আমাদের ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের সাথে আপনারা সবসময় ছিলেন, আছেন এবং থাকবেন।
যে অভিযান বা এই যে খনন প্রক্রিয়া, সেখানে আমরাও ছিলাম, আপনারাও ছিলেন, রাত জেগে অনেক অপেক্ষা, অনেক কাজ করেছেন। কি কি কেমন মনে হচ্ছিল যখন উদ্ধার হলো?
আমাদের অলৌকিক ঘটনা বলে মনে হচ্ছিল যে আল্লাহ যদি জীবিত রাখতো তাহলে সবার দোয়াটা আল্লাহ কবুল করছেন বলে আমরা সব ইয়া করতাম, কিন্তু আল্লাহর উপর তো কারো হাত নেই। সবাই চেষ্টা করছিলেন এবং মন ভরে দোয়া করছেন, যে যার ধর্ম অনুযায়ী সবাই দোয়া করছেন, অ্যান্ড জীবিত রাখার মালিক আল্লাহ। তা আমাদের চেষ্টা যে বাচ্চাটা শেষ পর্যন্ত উদ্ধার করতে পেরেছে, এটা।
মনে হয় আমাকে ডাকতেছে, আমি ধাপ দিয়ে হাঁটে এসে দেখছি পুকুরে নাই, কিন্তু ওই গর্তে থেকে আম্মু আম্মু ডাক শুনতে পাচ্ছি। আমি চাচ্ছি আমার বাচ্চা যেন জীবিত ফিরে আসে। আল্লাহ সবাই যেন দোয়া করে আমার বাচ্চার জন্য।